আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো চাল বিরিয়ানি। ভাবছো চাল বিরিয়ানি কেমন হবে? চাল বিরিয়ানি খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। আমাদের তো অনেক সময় রান্না করতে ভালো লাগে না, বাকি একঘেয়েমি খাবার খেতেও ভালো লাগে না। আমরা যদি বাচ্চাদের এইভাবে টিফিনে বাকি দুপুরে বা রাত্রের খাবার এইভাবে ঝটপট তৈরি করে নিই, তাহলে কিন্তু বন্ধুরা অনেক মজা সহকারে আর তৃপ্তি সহকারে কিন্তু এই খাবারটা সকলেই খাবে। আর বানানো কিন্তু হয়ে যায় একদম ঝটপট, আর সবাই তো অবাক হয়ে যাবে, আঙ্গুল চেটে কিন্তু সকলে তৃপ্তি সহকারে খাবে। দেখো এখানে নিয়েছি আমি এক পট চাল, আর এক পট চাল দিয়ে কিন্তু আমি আজকে তোমাদেরকে ডিম বিরিয়ানি রান্না করে দেখাবো। আর চালটাকে কিন্তু এখন আমি একটা কড়াইতে বেশ ভালো করে ভেজে নেব। আর এই চাল ভাজা দিয়েই কিন্তু এত মজাদার হয় ডিম বিরিয়ানি, তোমরা না খেলে বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না। এর স্বাদ অন্যরকম, মুখে লেগে থাকার মতো, আর কেউ বুঝতেও পারবে না যে এটা পোলাওর চাল ছাড়া যে চাল দিয়ে ডিম বিরিয়ানি হয় এত মজার। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু চালটা প্রায় ভাজা হয়েই গেছে। দেখতে পারছো চালগুলো কিন্তু কত সুন্দর লাল হয়ে গেছে, আর আমার একদম ভাজা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে জল, আর জলটা দিয়ে আমি এইভাবে রেখে দিব অন্ততপক্ষে চার থেকে পাঁচ মিনিট। আর চার থেকে পাঁচ মিনিট পর বন্ধুরা চালটাকে আমি বেশ ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে আমি জল ঝরিয়ে নিব। অবশ্যই এই চালটাকে বন্ধুরা কিন্তু চার পাঁচবার ভালো করে ধুয়ে নিবে। আমি এখন কড়াইতে দিয়েছি সরিষার তেল, আর সরিষার তেল দিয়ে দেখো বন্ধুরা এখন কিন্তু আমি দিয়ে দেব এর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, যাতে নাকি আমার শরীরে তেলটা ছিটে না আসে। সেই জন্যে বন্ধুরা দেখো লবণটা কিন্তু আগেই দিতে হয়, কি একটু কিন্তু তেল ছিটবে না। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলু, আর এখানে নিয়েছি আমি দুইটা আলু, আর দুইটা আলুকে দেখো আমি কিন্তু একটু বড় বড় টুকরা করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি আলুটা এখন ভেজে নিব। এখন আমি দিয়ে দিব এর মধ্যে হলুদ লবণ মাখিয়ে রাখা ডিম, আর ডিমগুলো দিয়েও কিন্তু বন্ধুরা আমি এখন একটু হালকা করে ভেজে নিব, কারণ ডিমটা কিন্তু আমার বেশি ভাজার প্রয়োজন নেই। সেই জন্যে দেখো আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। আর এই পর্যায়ে বন্ধুরা তোমাদের বলি, যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর বন্ধুরা তোমরা টেনশন করো না, আমি কিন্তু চব্বিশ ঘন্টা পর গিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কারণ চব্বিশ ঘন্টার আগে যদি সাবস্ক্রাইব করি বন্ধুরা তাহলে কিন্তু তোমার সাবস্ক্রাইবটাও কেটে যায়, আমারটাও কেটে যায়। আর বন্ধুরা তোমরা অবশ্যই তোমরা লাইকে তোমরা লিখবে না যে এত নাম্বার লাইক দিয়েছি। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু পেঁয়াজটাকে ব্রেস্তা করে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়েছি তেলের মধ্যে দেখো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ফল অল্প পরিমাণে, আর অল্প পরিমাণে দিয়েছি জয়ত্রী, আর দিয়েছি একটু গোটা জিরে। এখন সমস্ত উপকরণ দেখো আমি একটু কিন্তু লাল লাল করে ফোড়নটাকে একটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়েও বন্ধুরা আমি এখন ভালো করে ভেজে নিব, কারণ বিরিয়ানিতে যদি পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয় তাছাড়া কিন্তু বিরিয়ানির সেন্টটাই আসে অন্যরকম, আর খেতেও হয় বন্ধুরা দুর্দান্ত মজার। বন্ধুরা তোমাদের কাছে আগে আমি একটু ক্ষমা চাইতেছি, কারণ আমার এই জায়গায় ভিডিওটা পুরাটাই স্কিপ হয়ে গেছে, কারণ আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো, আমি বুঝতেই পারিনি বন্ধুরা, সেই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইতেছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে আমি জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা মশলা কষাতে কষাতে কিন্তু আমি দিয়েছি এর মধ্যে একটা টমেটো কুচি, আর টমেটো কুচি দিয়েও দেখো আমি একটু আবারও ভালো করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে বন্ধুরা আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে কিন্তু এখন কষিয়ে নেব। আর বন্ধুরা এখন তো ভীষণই গরম, গরমে যে আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে বন্ধুরা আমি বুঝতেই পারিনি, সেই জন্য তোমাদের কাছে আমি আবারও ক্ষমা চাইতেছি যে তোমরা বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দিও। দেখো চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে কিন্তু জল ঝরিয়ে নিয়েছিলাম। আর জল ঝরিয়ে নেওয়ার পরে দেখো আমি এখন কিন্তু এটাকে ভালো করে ভেজে নিব। আর চালটাকে কিন্তু অবশ্যই তোমরা মিডিয়াম আঁচে চালটাকে ভাজবে। আর বন্ধুরা তোমরা যদি এটা কাউকে যদি না বলো যে এটা চাল দিয়ে বিরিয়ানি রান্না করেছো সে কিন্তু বুঝতে পারবে না। আর এত সেন্ট হয় কিন্তু এই চালটা ভাজার জন্যে। চালটা অবশ্যই ভেজে তোমরা এই ডিম বিরিয়ানি রান্না করবে, তাহলে দেখবে যে তোমাদের বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়েছে। আর আজকে কিন্তু আমি কোনো বাটা মশলা দেখাবো না। দেখো সমস্ত মশলাই কিন্তু তেলে দিয়েছি, আর ঝটপট কিন্তু যাতে নাকি আমাদের রান্নাটা হয়ে যায়। কারণ বন্ধুরা অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়া আছে, বাচ্চাদের স্কুলে টিফিন, সেই জন্যে বন্ধুরা দেখো যাতে নাকি আমি যেভাবে শর্টকাট করে দেই টিফিন সেইভাবে তোমাদের একটু আমি দেখাচ্ছি। দেখো এর মধ্যে আমি দিয়েছি এক চামচ পরিমাণে লবণ, আর লবণটা আমি এক চামচ পরিমাণে দিয়েছি চামচটা ভর্তি করে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ফুটন্ত গরম জল। আর বন্ধুরা তোমরা এই বিরিয়ানিতে গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, গরম জল দিলে তোমার বিরিয়ানিটা কিন্তু বন্ধুরা ঝরঝরা হয় আর খেতেও হয় বন্ধুরা দুর্দান্ত মজার। আমার এই বিরিয়ানির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা কমেন্ট করতে ভুলবে না। দেখো আমি এর মধ্যে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি ঢেকে রান্না করে নিব অন্তত পক্ষে পনেরো থেকে বিশ মিনিট। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়ে দেখো আমি পনেরো থেকে বিশ মিনিট পর ফিরছি বন্ধুরা। আর দেখতেই পারছো দেখো কত সুন্দর কিন্তু কালার এসেছে। আর এটা এত সুন্দর যে মিষ্টি গন্ধ বের হয়েছে বন্ধুরা, তোমরা না রান্না করলে এটা কেউ বুঝতেই পারবে না যে এটা এত মজার। আমি এখন দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো। আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেখো আমি আবারও একটু নেড়ে দিব। আর লবণটা আমি চেক করে দেখছি যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টই আছে, আর লবণ দিতে হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গোলাপ জল এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণে কেওড়া জল। গোলাপ জল কেওড়া জল দেওয়ার জন্য বন্ধুরা বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টভাবে ভীষণই মজার হয় আর খেতেও হয় ভীষণই মজার। অবশ্যই তোমরা এই রেসিপিটা আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু এইভাবে যদি রান্না করো তাহলে তোমাদের ডিম বিরিয়ানি খেতে হবে দুর্দান্ত মজার। দেখো নামানোর আগে আমি দিয়ে দিব এখন দুই চা চামচ পরিমাণে ঘি, আর দিয়ে দিব আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি আবারও দশ থেকে পনেরো মিনিট কিন্তু একদম চুলার আঁচটা লো করে দিয়ে আমি এখন এটাকে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর দেখো দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আমি ফিরছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর আমার বিরিয়ানিটা কিন্তু ঝরঝরা হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও হয়েছে দারুণ মজার। আমার ছেলের তো ভীষণই পছন্দ, এটা যদি ওকে আমি টিফিনে দিই ও তো ভীষণই খুশি। বন্ধুরা তোমরাও বাচ্চাদের খুশি করার জন্যে, বড়দের খুশি করার জন্যে কিন্তু এইভাবে ডিম বিরিয়ানিটা ঝটপট তোমরা বানিয়ে নিতে পারো, আর খেতেও হয় বন্ধুরা দারুণ মজার। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।